আপনি কি একজন নতুন মা অথবা খুব শীঘ্রই মা হতে চলেছেন? নতুন মায়েরা বাচ্চা জন্মগ্রহণের পর বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকে, যেমন কর্মজীবী অথবা চাকরিজীবী হওয়ার কারণে একটা লম্বা সময় বাসার বাইরে থাকতে হয়। নতুন বাচ্চাদের ফিডারের নিপিল কিভাবে ব্যবহার করবেন, বুকের দুধ উৎপাদন বেশি হলে কি করবেন বা কিভাবে সংরক্ষণ করবেন, শিশুকে বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে নিপল ফাটল সমস্যা অনুভব করেন, শিশুকে দুধ খাওয়ানোর পর অতিরিক্ত দুধের কারণে জামা ভিজে যায়, যা মায়েদের জন্য অস্বস্তিকর। আপনাকেই বলছি, আপনি যদি একজন নতুন মা হয়ে থাকেন তাহলে আপনার সবগুলো সমস্যার সমাধান আমাদের এই বিশেষ মাদার কেয়ার কম্বো সেটটি। এই কম্বোটি নতুন মায়েদের মাতৃত্ব জার্নি সহজ ও আরামদায়ক করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এই মাদার কেয়ার কম্বো সেটটিতে চারটি প্রোডাক্ট রয়েছে। প্রথমেই রয়েছে এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, সাথে একটি ফিডারের নিপিল, সাথে একটি মিল্ক কালেক্টর, একজোড়া নার্সিং ব্রা প্যাড এবং একটি নিপল শিল্ড। চলুন আমরা প্রতিটি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই ম্যানুয়াল ব্রেস্ট পাম্প। আপনার শিশুর জন্য বুকের দুধ সংরক্ষণ করতে চান কিন্তু সময় পাচ্ছেন না? ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটি ব্যবহার করুন, যা সহজেই ব্যবহারযোগ্য, দ্রুত এবং নিরাপদে দুধ সংরক্ষণ করতে পারবেন। অথবা ব্রেস্টের শেপ ঠিক রাখতে অনেক মায়েরা ব্রেস্ট পাম্প ব্যবহার করে থাকেন। আমাদের এই ব্রেস্ট পাম্পের একশো পঞ্চাশ মিলি পর্যন্ত রিজার্ভ করতে পারবেন। এটি ব্যবহারে কোনো প্রকার ব্যথা বা অস্বস্তি বোধ হবে না। সাথে পাচ্ছেন একটি ফিডার নিপিল, যা শিশুর জন্য দুধ খাওয়ার নিখুঁত ও সহজলভ্য হবে। আমাদের সিলিকন ফিডার নিপিল শিশুর মায়ের স্তনের মতো অনুভূতি দেয়, যা শিশুর খাওয়াকে স্বাভাবিক ও আনন্দদায়ক করে তোলে। এরপর থাকছে মিল্ক কালেক্টর। মিল্ক কালেক্টর একটি বিশেষ ডিভাইস যা স্তন থেকে ঝরতে থাকা অতিরিক্ত দুধ সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত সিলিকন বা নরম প্লাস্টিকের তৈরি, যা মায়েদের বুকের দুধ অপচয় রোধ করে এবং পরে শিশুকে খাওয়ানোর জন্য সংরক্ষণ করা হয়। এটি মায়ের স্তনের সঙ্গেই সহজে অ্যাডজাস্ট হয় এবং কোনো রকম অস্বস্তি সৃষ্টি হয় না। সহজেই পরিষ্কার করা যায় এবং বারবার ব্যবহার উপযোগী। এরপর থাকছে নিপল শিল্ড। শিশুকে বুকের দুধ খাওয়ানোর ক্ষেত্রে যেসব মা নিপল ফাটল সমস্যা অনুভব করেন তাদের জন্য নিপল শিল্ড অত্যন্ত কার্যকর। এটি নরম ও সিলিকনের হওয়ায় সব সাইজের ব্রেস্টে সহজেই অ্যাডজাস্ট হবে। এর সামনের দিকে ছোট ছিদ্র থাকে, যাতে খুব সহজেই শিশু মায়ের বুকের দুধ খেতে পারে, সেই সাথে মায়ের নিপলকে রক্ষা করে। এরপর থাকছে একজোড়া নার্সিং ব্রা প্যাড। শিশুকে দুধ খাওয়ানোর পর অতিরিক্ত দুধের কারণে জামা ভিজে যায়, যা মায়েদের জন্য অস্বস্তিকর, যার ফলে মায়ের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মায়ের ঠান্ডা লাগলে বাচ্চার ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। আমাদের নার্সিং ব্রা প্যাড ব্যবহার করলে জামা ভিজে যাবে না এবং ঠান্ডা লাগবে না। এটি স্পঞ্জ টাইপের হওয়ায় অতিরিক্ত দুধ শোষণ করে মায়ের জামা রক্ষা করবে এবং ঠান্ডা থেকে সুরক্ষা দিবে।
আমাদের প্রতিটি প্রোডাক্ট মায়ের স্বাস্থ্যের আরাম নিশ্চিত করবে এবং মাতৃত্ব যাত্রাকে সহজ স্মুথ করে তুলবে। তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন অথবা পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। আসসালামু আলাইকুম।